আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেখেন আজকে আমাদের সামনে কে চলে আসছে, আজকে চলে আসছে বাংলার স্পাইডারম্যান। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কি করতেছেন এখানে?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। এই যে স্পাইডারম্যান সুপার হিরো বাচ্চাদের জন্য নিয়ে এসে পড়েছি।
আচ্ছা, তো ভাই বড়দের জন্য কস্টিউম গুলো থাকবে না আমাদের?
আহ বড়দের জন্য একটু কঠিন হয় যদিও, তারপর অর্ডার করলে একটু সময় লাগবে আপনাদের, মানে আমি নিব, সমস্যা নেই, অর্ডার দেওয়া যাবে।
তো আজকে আমাদেরকে কি ধরনের কস্টিউম গুলো দেখাবেন,
আমি এখন দেখাবো শুধু বাচ্চাদের দুই থেকে দশ বছরের জন্য এভেলেবেল যে সাইজগুলো হয় সেই সাইজগুলো সুপার অফার চলছে।
মানে কি কি ধরনের থাকবে আর কি?
এটা হচ্ছে Spiderman super hero, Spiderman, Superman, Batman এবং ক্যাপ্টেন আমেরিকা। আর সামনে আসছে আমাদের আয়রন ম্যান এবং হাল্ক, কিন্তু এগুলো এখন নেই আপাতত, ওগুলো প্রোডাকশন চলছে, ওগুলো পরে দেওয়া যাবে।
ওকে, তো আপনাদের এখানে আসার লোকেশনটা কি,
আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে আপনার Jatrabari, এমন কেউ নাই যে না চিনে, Jatrabari Shahid Faroque Road, Tony Tower, সবচেয়ে উঁচু বিল্ডিং আপনার Jatrabari তে, এটা হচ্ছে শহীদ ফারুক রোডে পড়েছে। তা আমাদের টনি টাওয়ারের পশ্চিম পাশে আমাদের শোরুম এবং খানকা শরীফ মসজিদের অপোজিটে বললেই আপনার যে কেউ দেখিয়ে দেবে।
শপ নাম্বারটা কত?
শপ নাম্বার হচ্ছে একশো তিরিশ বাই কত তিরিশ বাই এক এক।
তিরিশ বাই এক। ওকে, তো যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি ধরনের ব্যবস্থা থাকবে?
যারা আসতে পারবে না তাদের জন্য সম্পূর্ণ হোম ডেলিভারি, সম্পূর্ণ হোম ডেলিভারি থাকবে
ওকে, তো যারা আসতে পারবে না সেক্ষেত্রে কিন্তু ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা থাকবে।
অবশ্যই,
এবং যারা ব্যবসা করতে চান আপনারা কিন্তু পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে।
সম্পূর্ণ।
তবে এতটুকু বলতে পারি এই কস্টিউম গুলোর দাম এতটাই কম, আপনারা যখন দামটা শুনবেন তখন কিন্তু একদম মুগ্ধ হয়ে যাবেন। আর অনেকেই ভাবতেছেন যে আমাদের বাংলাদেশের ওয়েদারে কি এগুলা পরা যাবে কিনা, কাপড়টা কিন্তু অনেক ফ্লেক্সিবল, আপনারা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো ভাইয়া এখানে তো অনেক ধরনের কস্টিউম গুলো আছে, আমাদেরকে একটু দেখান আর কি, তাহলে বুঝতে পারবো।
আর হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওকে, ধন্যবাদ।
আমি শুরু করতেছি স্পাইডারম্যান কস্টিউম দিয়ে। এটা হচ্ছে আপনার দেখেন, এটা আমাদের লোগো দেওয়া থাকবে এরকম। দুই থেকে আপনার দশ বছরের বাচ্চাদের অ্যাভেলেবেল সাইজ পাবেন। আর এটা সবচেয়ে বড় কথা যে মানুষ তো আরামদায়কটাই চায় বাচ্চাদের জন্য, তাই না?
সেটাই ভাই।
আরামদায়কটার জন্য আমাদের এই ফেব্রিক্সটা করা মূলত। কারণ আমরা করছি
তো ভাই কেউ যদি চায় আমরা সরাসরি ভিজিট করে কিনবো, কিনতে পারবে তো নাকি?
অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে এসে পড়বে সরাসরি, মানুষ খুব আছে।
হ্যাঁ, Jatrabari চিনে না এরকম মানুষ খুবই কম আছে।
আর আমাদের
আপনারা ধানমন্ডি বলেন, গুলশান বলেন, মহাখালী বলেন, সব জায়গা থেকে আসতে পারবেন।
আপনার গাজীপুর থেকে সবাই এসে পড়ে আমাদের এখানে, এত
সেটাই। তারপরে শনি একটাও কিন্তু অনেক ভাই ব্রাদার আছে যারা মূলত আসতে চান চলে আসতে পারবেন, মাত্র বিশ টাকা রিক্সা ভাড়া লাগবে।
অনেক আছে।
ওকে, যাই হোক, তো এই ধরনের কস্টিউম গুলা কিন্তু সব জায়গায় পাবেন না, আর পেলেও কিন্তু প্রাইস গুলো অনেক বেশি থাকবে। তো ভাইয়া প্রাইসটা কত?
আসলে প্রাইসটা আমি এইভাবে মুখে বলছি না, কারণ আপনার যখন এখন তো বুঝতেছেন আপনার প্রাইসে আপনার অনেক কিছু বেড়ে যাচ্ছে, জিনিসের দাম বাড়তেছে। তো আমাদের এত কম প্রাইস রাখবো যেটা আপনি কল্পনা করতে পারবেন না, সেটা আপনাকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের নক দিলে আমরা প্রাইসটা বলে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর আমি এখন আপনাদেরকে মানে মূল জিনিসটা বলছি, কারণ বাচ্চাদের সবাই আরামটাই চিন্তা করে, মূলত কমফোর্টেবল।
জি অবশ্যই ভাই।
তা আমরা সেই চিন্তা করেই কিন্তু আমাদের দেশের ওয়েদারের উপর ডিপেন্ড করে এটা তৈরি করছি, যাতে রাত্রে পরেও বাচ্চারা ঘুমিয়ে যেতে পারে খেলতে খেলতে, ঠিক আছে?
আচ্ছা, এই কস্টিউমটার সাথে কি কি থাকবে?
এটা থাকবে আপনার টি শার্ট, এটার সাথে থাকবে ট্রাউজার, একদম ম্যাচিং, হ্যাঁ ম্যাচিং থাকবে ট্রাউজার।
টি শার্ট থাকবে, জি ম্যাচিং প্যান্ট থাকবে আর কি।
আর এটা হচ্ছে মাস্ক, ঠিক আছে?
সাথে থাকবে মাস্ক, এই যে আমি যেরকম পরে, এটা কিন্তু সেম ফেব্রিক্স কিন্তু সেম Full set.
হ্যাঁ সেটাই, মানে এরকম একটা ফুল সেট থাকবে আর কি।
এটাই, এটা হচ্ছে বাচ্চাদের, এটা হচ্ছে বড়দের। আসলে বড়দেরটা কস্টিং অনেক বেশি পড়ে যায়, কিন্তু অনেক ভাইরা যারা দেখা গেছে বেশি প্রয়োজন, আমাদেরকে আগে অর্ডার করতে হবে যদি বড়টা পেতে চান, ঠিক আছে?
ওকে ঠিক আছে।
এখন আমি দেখাচ্ছি সুপারম্যান একটা।
সুপারম্যান।
হ্যাঁ সুপারম্যান,
আর তাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু স্টকে প্রোডাক্ট গুলো আছে, যারা ব্যবসা করতে চান আপনারা কিন্তু ব্যবসা করতে পারবেন এবং এক পিস করে কিনতে চাইলেও কিন্তু কিনতে পারবেন ইনশাআল্লাহ আপনার বাচ্চার জন্য।
জি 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 অবশ্যই অবশ্যই সবচেয়ে কম প্রাইসে পাবেন।
তারপরে দেখাচ্ছি সুপারম্যান, দেখেন।
এটা হচ্ছে সুপারম্যান।
জি
সুপারম্যান তো সবাই জানে যে পেছনে একটা পর্দা থাকে, এটাই কিন্তু মেন সৌন্দর্যটা।
সেটাই, এই পর্দাটাই কিন্তু মেইন আর কি।
বাচ্চারা, আমরা ছোটবেলায় নিজে গলায় পর্দা পেঁচিয়ে আর কি দৌড় দিতাম যে সুপারম্যান মনে করে। এটা এক্সট্রা আপনার আলাদাভাবে খোলাও যাবে, এটা এমন সিস্টেম আছে খুলিয়ে আপনার আবার হ্যাঁ বাটন সিস্টেম আবার আপনি লাগিয়ে নিতে পারবেন।
জি বাটন আছে আর কি।
হ্যাঁ এটার সাথেও থাকছে ট্রাউজার।
ওকে
মূলত কিন্তু সুপারম্যান কোনো মাস্ক পরে না, কিন্তু আমি জাস্ট বাচ্চাদের খুশির জন্য আমি দেখেন আমি যে মাস্কের কালেকশন করছি, যদি ওয়ান টাইম মাস্ক কিন্তু বাচ্চারা কিন্তু খুশি হয়।
জি মানে খুশি হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ আমি একটা করে মাস্ক আর কি সুপারম্যানের সাথে আমি তাও দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ওকে,
এটা হচ্ছে সুপারম্যান। এখন আসছে আমাদের আরেকটা আহ দুই থেকে দশ বছর পর্যন্ত।
আর সাইজ গুলো যদি একটু মেনশন করতেন আমাদের।
এর যে আমি আপনাদের সুবিধার্থে, মানে আমাদের কাস্টমারদের সাইজের সুবিধার্থে আমি একটা জিনিস বুঝিয়ে দিচ্ছি। আমরা যেমন এই যে আমার গায়ে টি শার্ট পরা, বাচ্চাদের যে মাপটা হবে সেটা আপনার বাচ্চার গেঞ্জি, বাসায় যে রেগুলার গেঞ্জিটা পরে সেটা আপনার মাপ দিবেন বিছানায় রেখে গেঞ্জি অথবা টেবিলের উপর রেখে, কিন্তু আপনার গায়ে থেকে মাপ দিবেন না, কারণ গায়ের মাপ একরকম আর আপনার গেঞ্জিটা খোলা অবস্থা মাপ হচ্ছে আরেক রকম।
জি
আপনার মাপটা দিবেন হচ্ছে এইভাবে, মনে করেন কোনো গেঞ্জি, আহ হ্যাঁ হ্যাঁ ঘরে বসে যারা অর্ডার করবেন, জাস্ট ফিতাও যদি না থাকে আপনার বাসায় অবশ্যই বাচ্চাদের স্কেল থাকে পড়াশোনার জন্য, ঠিক আছে?
জি, যারা ঘরে বসে অর্ডার করবেন আর কি, তাদের জন্য বলে দেওয়া। জি
আপনি এইভাবে রাখলেন, রেখে আপনার দেখা গেছে আপনার এই গেঞ্জির কাঁধ থেকে নিয়ে গেঞ্জির নিচ পর্যন্ত একটা মাপ দিলেন যে এটা কত ইঞ্চি, যেমন এটা ষোলো ইঞ্চি হচ্ছে, ঠিক আছে?
জি
তো আপনি এই মাপটা দিলে আর কিছু লাগবে না, কারণ ব্যাপারটা হচ্ছে কি এটা সেট, আমি চাইলেও আপনাকে এখন আপনার মতো করে মাপ করে তৈরি করে দিতে পারবো না। এটা যে লংটা আছে এটা জানাই দিবেন, সেই অনুযায়ী এটার সাথে যে সেটটা আছে সেটাই চলে যাবে আপনার কাছে, এর থেকে সহজ আর কিছু নেই।
ইনশাআল্লাহ। আর প্রাইস গুলো কিন্তু অনেক কম থাকবে।
হ্যাঁ হ্যাঁ একদম কম থাকে প্রাইস। আর এগুলো কি এক একটা এক এক রকম কস্টিং তো, যার কারণে এক একটা এক এক রকম প্রাইস পড়বে, আমি আগেই বলে দিলাম, কিন্তু অনেক সীমিত প্রাইসে পাবেন। এটা হচ্ছে super hero Batman।
Super hero Batman.
জি, কাপড়টা কেমন লাগতেছে আপনার ধরে?
ওকে, হ্যাঁ কাপড়টা অনেক সফট, আমি যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। কাপড়টা কিন্তু একেবারে ফ্লেক্সিবল কাপড়, বাচ্চারা কিন্তু পরলে গরমই লাগবে না, বাট তারা যখন পরবে তখন কিন্তু অনেক খুশি হবে।
একদম হ্যাঁ, এগুলো পুরো রাত্রে, এক কথায় নাইট ড্রেস, আপনার রাত্রে পরে ঘুমা যাবে বাচ্চা। এটা হচ্ছে ব্যাটম্যানের মাস্ক, এটাই কিন্তু মূল পার্ট মাস্কের, এটাই হচ্ছে মূল পার্ট আপনার ব্যাটম্যানের।
সেটাই সেটাই।
হ্যাঁ, এটা একটা এক্সট্রা পার্ট।
ওকে,
আর এটা হচ্ছে এটার সাথে থাকবে সেম ট্রাউজার।
এই যে এটা হবে ট্রাউজার,
হ্যাঁ, এটাও সেম ট্রাউজার, একদম দেখেন একদম কমফোর্টেবল, একদম কমফোর্টেবল।
সুপার কমফোর্টেবল হবে।
হ্যাঁ, এখন আমি দেখাচ্ছি লাস্ট যেটা, সেটা হচ্ছে ক্যাপ্টেন আমেরিকা। এটার সাথে বাচ্চারা অনেক পরিচিত, এগুলো বাচ্চাদেরকে গিফট করবেন, হ্যাঁ বাচ্চারা খুশি হয়ে যাবে।
ক্যাপ্টেন আমেরিকা। জি ভাই, এই যে ক্যাপ্টেন আমেরিকা।
এটা হচ্ছে ক্যাপ্টেন আমেরিকা।
ওকে,
ক্যাপ্টেন আমেরিকার যে সাইডটা, আর এটার সাথে থাকছে সেম ক্যাপ্টেন আমেরিকার একটা ট্রাউজার, একদম কমফোর্টেবল ট্রাউজার, কম্বিনেশন করা, হ্যাঁ একদম আপডেট এটা, ঠিক আছে।
এই যে এটা হবে ট্রাউজারটা, হ্যাঁ ট্রাউজারটা কিন্তু কম্বিনেশন করা থাকবে আর কি।
আর এটা হচ্ছে আপনার, এটাও মূল পার্ট ক্যাপ্টেন আমেরিকার মাস্ক।
এটা হচ্ছে মাস্ক।
হ্যাঁ, এগুলো আপনার মাস্ক একদম আরামে, মানে এইভাবে করা হয়েছে যাতে বাচ্চার পরে একদম কমফোর্টেবল ফিল করে।
জি
এটা হচ্ছে মাস্কের পার্টটা। তা আপনারা খুব দ্রুত অর্ডার করেন আমাদেরকে, কারণ প্রোডাক্ট আছে ইনশাল্লাহ, প্রোডাক্ট দেওয়া যাবে। বাচ্চাদেরকে খুশি করেন, গিফট করেন জন্মদিনে, বিভিন্ন প্রোগ্রামে, আর স্কুল প্রোগ্রামগুলো হয় বাচ্চাদের, হ্যাঁ বিভিন্ন প্রোগ্রাম, এখন তো অনেকে টিকটক এগুলোতেও করে, তো সেই জন্য আপনারা খুব দ্রুত আমাদের এখানে অর্ডার করতে পারেন।
জি অবশ্যই,
ঢাকার ভেতর ঢাকার বাইরে হোম ডেলিভারি। পাইকারি যারা নিতে চান তাদের জন্য সুযোগ সুবিধা আছে, কারণ এগুলো আমাদের শোরুম, আমাদের তো দেখছেন আমাদের একটা পরিচয় আছে, আমরা কিন্তু কোনো ফ্যাক্টরি কিংবা বাসায় বসে কিন্তু আমরা সেল করছি না, আমাদের নিজেদের শোরুম আছে মমস অ্যান্ড কিডস, এটা মোটামুটি আমাদের সবাই চেনে, আর কি ফেমাস একটা শোরুম।
জি অবশ্যই ভাই।
আপনাদের ঠিকানাও আমরা দিয়ে দিচ্ছি, এখানে পেয়ে যাবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপে অবশ্যই আমাদেরকে, ইমোতে এবং হোয়াটসঅ্যাপে আপনাদের সম্পূর্ণ ঠিকানা এবং ফোন নাম্বার, বাচ্চার বয়স রানিং লিখবেন। যদি কোনো বাচ্চার বয়স হয়, এটা আমি সহজ করে দিই, মনে করেন দুই বছর, আপনি কি এক থেকে দুই বছরে চাচ্ছেন নাকি দুই থেকে তিন বছরে চাচ্ছেন, রানিং বয়সটা লিখে দেবেন, কিংবা টু প্লাস থ্রি প্লাস লিখে দিবেন, আমরা সেইভাবে আপনাদের প্রোডাক্টটা দিয়ে দেবো।
এছাড়া এখানে কি কি কালেকশন আছে?
আর আমাদের শোরুমে অসংখ্য প্রোডাক্ট পাবেন, যেগুলো আপনারা আমাদের শোরুমে এসে ভিজিট করে নিতে পারবেন।
ওকে, এখানে কিন্তু চাইনা অনেক ধরনের ড্রেসের কালেকশন রয়েছে, বেবিদের আছে আর কি, বাচ্চা বেবিদের জন্য দেখেন।
ইন্ডিয়ান, চাইনিজ, হ্যাঁ হ্যাঁ
তো ছেলেদের জন্য কিন্তু অনেক ধরনের পোশাকগুলো থাকবে, সেট থাকবে। তো যারা মূলত এই সেটগুলো কিনতে চান আপনারা কিন্তু অবশ্যই চলে আসবেন মম এন্ড কিডসে, তাহলে কিন্তু এই ধরনের পোশাকগুলো কিনতে পারবেন। আসলে এগুলো প্রাইসগুলো বলা সম্ভব না, আজকে আমাদের মূল টপিকটাই ছিল হচ্ছে বিভিন্ন ধরনের কস্টিউমগুলো নিয়ে। তো
থ্রি পিস আছে, যেহেতু আমাদের মমস এন্ড কিডস, হ্যাঁ মহিলাদের থ্রি পিস আছে আপনার, কটন থ্রি পিস, যেগুলো সব কমফোর্টেবল।
ও আচ্ছা,
আমাদের মূল টার্গেটটা হচ্ছে আইটেম হচ্ছে সফটের জন্য। আমাদের বাচ্চাদের এখানে একটা নাম হচ্ছে আমাদের, মানে আইটেমগুলো হচ্ছে সবচেয়ে সফট। আমরা যে আইটেমগুলো ব্যবহার করি বাচ্চাদের জন্য আনি একটু কমফোর্টেবলের জন্য। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য।
বুঝতে পেরেছি।
আসসালামু আলাইকুম।